দেখো আজকে আমি বানিয়েছি কুমড়ো ডাঁটা দিয়ে মাংস, চিকেন। দেখে নাও, এটা একটা নতুনত্ব রেসিপি, দেখে নাও। অনেক দিন আগে সবাই বানাতো, এখন আর বানায় না কেউ। কুমড়ো ডাঁটা দিয়ে চিকেন, দেখে নাও, ব্যাপক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আরেকটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, কালকে তো বানিয়ে ফেলেছি কুমড়ো ডাঁটা চচ্চড়ি, সেই নরম নরমগুলো নিয়ে। আজকে দেখো এই যে মোটা মোটাগুলো রেখে দিয়েছি, এইগুলো দিয়ে আমি মাংস, চিকেন মানে মুরগ মাংস ঝোল বানাবো। দেখো এটা তো অনেক দিনকার পুরনো রান্না, সবাই বলতে গেলে ভুলেই গেছো। তো আমি সবাইকে মনে করিয়ে দিচ্ছি। দেখো কুমড়ো ডাঁটার মোটা মোটা যে কুমড়ো ডাঁটাগুলো থাকে তাকে দিয়ে মাংসের ঝোল। দেখো, দেখতে থাকো, আমি ডাঁটাগুলোকে ভালো করে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই যে ডাঁটা, মোটা মোটা ডাঁটাগুলোকে ভালো করে কেটে নিয়েছি কুমড়ো ডাঁটা। আর এখানে দেখো আলুও দেবো, আলু কেটে নিয়েছি। এখানে কড়াতে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো আগে তেলেতে ভালো করে ভেজে নেবো। আলুটা একটু নুন দিয়ে ভেজে নেবো, লাল করে ভেজে নিয়ে ফিরে আসছে আলুটা। তো দেখো আমার আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি এই ডাঁটাগুলো একটু ভেজে তুলে নেবো, অল্প করে ভেজে তুলে নেবো। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এখানে টমেটো নিয়েছি একটা কুচি করে কেটে নিয়েছি, এখানে আলু আর এই যে ডাঁটাটা ভেজে রেখে দিয়েছি। এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, সরষের তেলেই করবে তবে সুন্দর হবে। আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলা দিয়ে দেবো, দালচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে একটু লাল করে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নেবো। আদা রসুনটাকে ভালো করে ভেজে নেবো। রসুনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেবো, একটু ভেজে নেবো ভালো করে। নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। দেখো এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়েও ভালো করে একটু নেড়ে নেবো। তো দেখো এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আমি এক চামচ আর এক চামচ দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো, আমার কাছে জিরে গুঁড়োটা নেই, তোমাদের কাছে থাকলে তোমরা দিয়ে দেবে। দিয়ে ভালো করে নেড়ে নেবো।
ভালো করে কষিয়ে নেবো। তো দেখো স্বাদ হওয়ার জন্য একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। তো দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, কষা হয়ে গেছে। এবার তোমরা তো জানো নেহা কষাই খায়, তো ঝোল খায় না, তো নেহার জন্য তুলে নেবো। তো দেখো এবার আলুটা ডাঁটাটা একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে তারপরে জল ঢালবো, ঝোল করব। দেখো একটু কষে নিতে হবে। দেখো কত সুন্দর লাগছে। এটা তো বলেইছি তোমাদেরকে পুরোনো দিনের রান্না, এখন সবাই ভুলেই গেছে, তো আমি তোমাদেরকে আবার মনে করিয়ে দিলাম, সবাই বানিয়ে খাবে। খুব সুন্দর একটা রেসিপি, ডাঁটাগুলো চিবাতে খুব সুন্দরই লাগবে, মোটা মোটা ডাঁটা দেবে, খুব সুন্দর। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো এই ডাঁটাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো নুন মিষ্টিটা তোমাদের মতো দেখে নেবে। আমি এবার জল দিয়ে দিয়েছি, আর দেবো না। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো, সিদ্ধ করে নিলে রেডি হয়ে যাবে। তো দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, আর একটু সিদ্ধ হবে ডাঁটাটা, ডাঁটাটা একটু শক্ত আছে, তো আর একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার হয়ে গেছে, আমি গ্যাসটা নিমিয়ে দিচ্ছি। দেখো শুধু কত সুন্দর হয়েছে, দেখো কালারটাও যেমন সুন্দর, আর দেখো ডাঁটাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। এটা পুরোনো দিনের রেসিপি, সবাই বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দরই লাগবে। আর হচ্ছে আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বানিয়ে খাও, এটা পুরোনো রেসিপি।